আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো আজকের ভিডিওটি হবে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলার একটি ছাদের কাজ চলতেছে আমাদের। তো আমরা এটার একটা ভিডিও দিয়েছিলাম, সেটা হলো ফাউন্ডেশন থেকে পিলারের আগ পর্যন্ত। এখনও পর্যন্ত কোনো ভিডিও পাবলিশ করা হয়নি, তো আমরা কিন্তু আজকে এইটার ভিডিও দিলাম। গত ভিডিওতে দেখাইছিলাম ফাউন্ডেশন থেকে গ্রেড বিম পর্যন্ত কত টাকা খরচ হবে। আর আজকে আপনাদেরকে আমরা বলবো যারা শাটারিংয়ের বিষয় নিয়ে কথা বলবো এবং আমাদের এই বাড়িটার ছাদের শুধু পিলার পর্যন্ত কত টাকা খরচ হবে, মানে গ্রেড বিম থেকে পিলার পর্যন্ত, সরি ফাউন্ডেশন থেকে পিলার পর্যন্ত। তো দেখেন, প্রথমে প্রশ্ন হলো ফাউন্ডেশন থেকে পিলার। আমরা কিন্তু ফাউন্ডেশন থেকে গ্রেড বিমের একটা হিসাব দিয়েছিলাম, তারপর বাকিটা আমরা এখন দেব। এটার চড়াই আছে হলো তেত্রিশ ফিট আর প্রস্থে লম্বায় আছে হলো প্রায় কানের সহ আছে একচল্লিশ ফিট, তাহলে প্রায় চোদ্দোশো প্লাস স্কোয়ার ফিট আসে। আর এখার শতাংশ হিসাব করলে আসে এক দশমিক আঠাশ পয়েন্ট। তো বন্ধুরা দেখেন, এখানে কিন্তু সেন্টারিংয়ের কাজ চলতেছে এই ছাদটার। তো এই পিলার পর্যন্ত এইটার কাজ করার জন্য প্রায় তেরো লক্ষ টাকা চলে গেল। দুইতলা ফাউন্ডেশন দিয়ে এই চোদ্দোশো স্কোয়ার ফিট প্রায় তেরো লাখের মতো চলে গেল। প্রায় মাল সামানা অনেকটাই দাম বাড়তি এই কারণে। তারপর দ্বিতীয় প্রশ্ন হলো, যারা ছাদের শাটারিং নিয়ে যারা চিন্তিত, দেখা গেছে ছাদের শাটারিং কত টাকা স্কোয়ার ফিট, কি কি মাল সামানা দিয়ে এক স্কোয়ার ফিট ধরা হয়, সে বিষয়গুলো জানতে পারবেন। প্রথমে বলে রাখি, আপনাদের ছাদ যদি হাইট যদি দশ ফিট ছয় ইঞ্চি থেকে দশ ফিট পর্যন্ত হয় তাহলে একটা রেট হবে, আর যদি এগারো ফিট থেকে বারো ফিট হয় তাহলে আরেকটা রেট হবে। দশ ফিট থেকে সাড়ে দশ ফিটের একটাই রেট হবে। তো কাঠ, বাঁশ, প্লেন সিট এই তিনটা পাবেন আপনি, এবং রানার। রানার হলো ওই কাঠের সাথেই। তাতে আপনি কনসাল যদি ছাদ হয় তাহলে পাবেন পঁচিশ টাকা স্কোয়ার ফিট, আর যদি বিম ছাদ হয় তাহলে পাবেন তিরিশ টাকা স্কোয়ার ফিট। সেক্ষেত্রে আপনার ভীমের কিন্তু সাইটের মাপ হবে, ভীমের সাইটের মাপ হবে, কিন্তু তলার হবে না। প্রিয় দর্শক, আপনারা এখানে দেখতেই পারতেছেন এটা আমাদের ছাদ কনসাল। সেক্ষেত্রে এটা আপনি ছাদের এপার থেকে ওপারের যে মাপটা পাবেন সেটাই পাবেন, আর বিম হইলে আপনার বিমের সাইডের একটা মাপ পেতেন। প্রিয় দর্শক, আজকে আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই বাজায় দেবেন, তাহলে নিয়মিত ভিডিও পাওয়ার সাথে সাথে কিন্তু নোটিফিকেশন পাবেন। আর আমাদের ভিডিওটা যদি ফেসবুক পেজে দেখতে চান তাহলে আমাদের আরসিসি ডিজাইন ফেসবুক পেজটাও ফলো দিয়ে।